আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলার বিধান মানতে গিয়ে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত হইল অজু শুদ্ধ হওয়া। এই জন্য আজকে অজু ভাঙ্গার কারণ নিয়ে আমি আলোচনা করব। মৌলিকভাবে অজু ভাঙ্গার মূল কারণ হইল সাতটি। এই কারণগুলোর প্রতি আমরা খুবই লক্ষ্য রাখব। নাম্বার 1, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন বায়ু, পেশাব, পায়খানা, কৃমি, পোকা ইত্যাদি। নাম্বার 2, শরীর থেকে রক্ত বা পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। নাম্বার 3, মুখ ভরে বমি করা। নাম্বার 4, থুথুর সঙ্গে রক্তের ভাগ বেশি বা সমান বা বেশি হওয়া। অনেক সময় থুতুর সঙ্গে রক্ত আসে, আমরা খেয়াল করব পরিমাণটা থুতুর সমান অথবা বেশি কিনা। যদি সমান বা বেশির চাইতে কম হয় তাহলে আমাদের অজু নষ্ট হবে না। নাম্বার 5, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। এক্ষেত্রে অনেক মুরব্বিয়ানি কেরাম আছি, আমরা আজান হওয়ার পর পর অজু করি অথবা আজানের আগে আমরা অজু করি। দেখা যায় নামাজের কিছু সময় বাকি আছে, এমন সময় চেয়ারে অথবা হাতাওয়ালা চেয়ারে আমরা বসে থাকি। শীতের সময় দেখা যায় অনেক সময় চোখে ঘুম চলে আসে, হেলান দিয়ে আমরা ঘুম যাই। আবার নামাজের সময় হইলে অজু না করে নামাজে দাঁড়িয়ে যাই। এই জিনিসটার প্রতি আমরা খেয়াল করব। যদি চিত বা কাত হয়ে বা হেলান দিয়ে যদি আমরা ঘুম যাই তাহলে আমাদের অজু ভেঙে যাবে। অনেক সময় অজু করার পরেও আমরা কম্বল বা খাতা বা লেপের নিচে ঢুকি, যে কিছুক্ষণ 5টা 10টা মিনিট একটু কাইত হয়ে থাকি, শরীরটা গরম হোক।
এই গরম করতে গিয়ে অনেক সময় চোখ লেগে যায়, হেলান দিয়ে ঘুম যায়, তারপরে অজু করি না, যে না আমার অজু যায় নাই, আমার অজু শেষ হয় নাই। এরকম অলসতা অবহেলা আমরা করব না। যদি চিত বা কাত হয়ে হেলান দিয়ে আমরা ঘুম যাই, সঙ্গে সঙ্গে আমরা অজু করে তারপরে আমরা নামাজ পড়তে যাব। 6 নাম্বার, পাগল, মাতাল বা অচেতন হয়ে যাওয়া। 7 নাম্বার, নামাজে উচ্চস্বরে হাসা। নামাজে কেউ উচ্চস্বরে হাসলে, যেটাকে আমরা অট্ট হাসি বলি, তাহলে আমাদের নামাজ তো নষ্ট হবে, সাথে সাথে আমাদের ওযুও নষ্ট হয়ে যাবে। এই জন্য এই জিনিসটার প্রতি আমরা খুবই খেয়াল রাখব। এই মোটামুটি মৌলিক এই 7টা কারণে আমাদের অজু নষ্ট হয়ে যায়। আর অজু নষ্ট হলেই সাথে সাথে আমরা অজু করে নিব, কারণ নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত হইল অজু শুদ্ধ হওয়া, অজু করা। এই জন্য আমরা অজু করে নিব। অনেক সময় দেখা যায় অনেক ভাইয়ারা আমরা নামাজের আগে পানাহার করি, চা খাই, পানি খাই, পানি পান করি অথবা অন্য কিছু পান করি, অথবা অনেক ভাইয়ারা ধূমপান করি, ধূমপানের নেশা আছে, ধূমপান করি। তা আমরা অনেকেই মনে করি ধূমপান করলে বা চা পান করলে বা অন্য কিছু খাবার খাইলে আমাদের অজু নষ্ট হয়ে যায়। মৌলিকভাবে পানাহার করলে, কিছু খাইলে অজু নষ্ট হয় না। তবে যদি আমরা অবৈধ কোনো জিনিস, হারাম কোনো জিনিস খাই অথবা ধূমপান করি, যেগুলো নিষিদ্ধ ইসলামে, এই কারণে আমরা গুনাহগার হব, কিন্তু আমাদের অজু নষ্ট হবে না। অনেক ভাই বোনেরা মনে করি যদি সতর খুলে যায় তাহলে আমাদের অজু নষ্ট হয়ে যায়। যেমন পুরুষের জন্য নাভির নিচ থেকে শুরু করে, নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত সতর। অনেক সময় আমরা যদি কারণে অকারণে যদি কেউ হাঁটুর উপরে কাপড় উঠায়, তাহলে মনে করে যে অজুটা নষ্ট হয়ে গেছে। মৌলিকভাবে সবসময় সতর ডাইখা রাখা ফরজ। যদি কেউ সতর ইচ্ছা করে খুলে তাহলে তার ফরজ তরক করার গুনাহগার হবে সে, কিন্তু তার অজু নষ্ট হবে না। আবার অনেক সময় অনেক ভাই বোনেদের ক্ষেত্রে এমন হয়, আমরা অশ্লীল কথা বলি, কাউকে গালিগালাজ করি, মনে করি যে গালিগালাজ করলে বা অশ্লীল কথা বললে অজু নষ্ট হয়। মৌলিকভাবে গালিগালাজ করলে বা অশ্লীল কথা বললে অজু নষ্ট হয় না, কিন্তু গালিগালাজ করলে, অশ্লীল কথা বললে, কাউকে কষ্ট দিলে ওইটা হারাম হবে, ওইটার জন্য আলাদা গুনাহ হবে, কিন্তু এর দ্বারা অজু নষ্ট হবে না। এই জিনিসগুলোর প্রতি আমরা অনেকেই খেয়াল করব।
আর নামাজের 7 নাম্বার একটা কারণ বলছিলাম, নামাজে অট্টহাসি দেওয়া। আমরা নামাজের বাহিরে কেউ অট্টহাসি দিব না, বরং আমরা সবসময় মুস্কি হাসি দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুস্কি হাসি হাসতেন, সাহাবায়ে কেরাম মুস্কি হাসি দিতেন। মুস্কি হাসি হাসলে আমাদের সুন্নত পালন হবে, আমাদের সব অর্জন হবে। মুস্কি হাসি হলো দাঁতও বের হবে না এবং আওয়াজও হবে না। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সবসময় মুস্কি হাসি দিতেন। আর একটা হলো সাধারণ হাসি। এই হাসিতে সামান্য দাঁত দেখা যায় এবং সামান্য হালকা আওয়াজ হয়, এই হাসি হাসা জায়েজ আছে। আর একটা হলো অট্ট হাসি। এই অট্ট হাসি জায়েজ নাই, অট্ট হাসি আমরা কেউ দেব না। আবার অনেক সময় অনেক ভাইয়ারা আছি, যেমন মুস্কি হাসি দেওয়া সবের কাজ, কারো সাথে কোনো মুসলমান ভাইয়ের সাথে মুস্কি হাসি দিয়ে সালাম কালাম করা, তার হাল হাকিকত জানা, তার সাথে সৌজন্যমূলক কথাবার্তা বলা সবের কাজ। কিন্তু অনেক সময় আমরা মিথ্যা মিথ্যা কথা বলে মানুষকে হাসানোর জন্য, মানুষকে বিনোদন দেওয়ার জন্য আমরা অনেক সময় হাসি। এরকম মিথ্যা কিচ্ছা কাহিনী বলে, মিথ্যা মিথ্যা ঘটনা বলে মানুষকে বিনোদন দেওয়ার জন্য, মানুষকে হাসানোর জন্য এরকম কাজ করা হারাম। এই কাজগুলো আমরা করব না। অনেক সময় আমরা হাসি এই জন্য কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য, কাউকে ব্যঙ্গ করার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য। এই কাজগুলো আমরা মুসলমান হিসাবে কাউকে করব না। এই জন্য তুচ্ছ তাচ্ছিল্য এই কাজগুলো করব না। আর অতিরিক্ত হাসাও নিষেধ। আমরা মুসলমান হিসাবে আমরা বেশি বেশি কাঁদবো, বরঞ্চ কোরআনুল কারীমের মধ্যে নির্দেশনা আছে, ফাল্যাদহাকু কলিলাউ ওয়াল্যাবকু কাসীরা, যেন আমরা কম কম হাসি বেশি বেশি কাঁদি। আমরা কাদার উপর আমল করব এবং আল্লাহ তাআলার কাছে গুনাহ কাতার জন্য আমরা মাপ চাইব। যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে
এবং আমাকে আমল করার তৌফিক দান করুন। আমাদের সকলকে দুনিয়ার ইহকাল জিন্দিগিতে সুখময় শান্তিময় জীবন এবং পরকালীন জীবন যেন আমাদের মুক্তির হয়, এই আশা রেখে আমি শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।